আমি পার্থ ভক্ত বিমান, আমি eLearning and Earning Jessore শাখার একজন স্টুডেন্ট। গত 3 মাসে আমি আমার এখানে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। প্রথম যেদিন পরীক্ষা দিতে যাই সেদিন একটু ভয় লাগতেছিল, এত স্টুডেন্ট এর মাঝে আমি কম্পিটিশন করতে আসছি, চান্স পাবো কিনা। তো পরীক্ষা দিয়ে চান্স পাইলাম। ভাইভাতে আসলাম, দেখলাম এখানে প্রায় 150 জন, তো এখান থেকে আমাদের 50 জন নেওয়া। এখানে এসে দেখলাম যে এত মানে জাস্টের স্টুডেন্ট, কুয়েটের স্টুডেন্ট, খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্ট, ঢাকার স্টুডেন্ট, মানে অনেকেই ছিল। তো নিজেকে একটু অন্যরকম মনে হচ্ছে। ফাইনালি দেখলাম যে ভাইভাতেও আমি চান্স পেয়ে গেছি। তো তারপরে প্রায় 1 থেকে 1.5 মাস ওইভাবে কাউকে চিনতাম না। তো ওই টাইমে আমাকে সব থেকে বেশি সাপোর্ট দিছে, যার কথা না বললেই না, এটা হচ্ছে আমার হামজা ভাই। তো 1 থেকে 1.5 মাসের পরে 2 মাস অতিক্রম করার পরেই দেখলাম এখানের যারা সিনিয়র আছে, মানে এনারা এত ফ্রেন্ডলি আর সবার সাথে আমাদের এত ভালো একটা বন্ডিং হচ্ছিল, মানে অন্যান্য গ্রুপের সাথে কম্পেয়ার করলেও আমাদের গ্রুপটা অনেক আগায় থাকে, বিশেষ করে আমি সিনিয়রদের কাছ থেকে যে স্নেহটা পাইছি। আর প্রশিক্ষকদের কথা বললে আমি টু বি অনেস্ট কম্পিউটারের ওই অন অফ করা ছাড়া কিছুই বুঝতাম না, তবে এখন গ্রাফিক্সের ইলাস্ট্রেটর বা ফটোশপের অনেক কাজ এখন করতে পারি। ফেসবুকে এত কিছু করা যায়, ক্যাম্পেইন করা যায়, এটা আমি বুঝতাম না, ভাবতাম অন্যান্যভাবে হয়তো করে, বাট এখন ফেসবুকে 8টা 10টা 5টা ক্যাম্পেইন রান করতে পারবো, গুগলে করতে পারবো, এসইও টুকটাক শিখতেছি। তো ফার্স্টটা একটু নার্ভাসের সাথে কাটলেও এন্ডিংটা আমার খুব ভালো কাটছে, সবার সাথে ভালো একটা বন্ডিং হয়েছে। আমি আশা করি ইন ফিউচার আমাদের ভালো একটা বন্ডিং থাকবে, রাস্তাঘাটে দেখা হবে, হাই হ্যালো হবে, চা খাওয়া হবে, আড্ডা হবে, আর অনেক কিছু হবে যেগুলো বলা যাবে না। তো যাই হোক, সকলকে অনেক ধন্যবাদ। আমি এখানে সবার থেকে ছোট, প্রায় অনেকের থেকে আমি ছোট, তাও যারা আমাকে যে স্নেহটা দিছে সেটার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞ। অ্যান্ড আমাদের প্রশিক্ষকদের প্রতিও আমি খুব কৃতজ্ঞ, তারাও আমাকে যথেষ্ট ভালোবাসা দিছে। তো সবকিছুর ভালো খারাপ থাকে, একটা কয়েনের এপিঠ ওপিঠ থাকে, বাট আমরা অ্যাটলিস্ট খারাপটা ভুলে গিয়ে ভালোটাকে ধরে রাখি।